So guys, welcome back to my channel. So আমরা এখন iskcon Mandir এখানে ঢুকে পড়েছি। তো ঢুকতে দেখি এরকম একটা রঙ্গোলি করা আছে, তো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেখো তোমরা, খুব সুন্দর লাগছিল। সো তারপরেই চলে এসেছিলাম আমরা iskcon Mandir একদম ভেতরে, যেখানে রাধারানী আর শ্রীকৃষ্ণের মূর্তি রাখা ছিল। তো এখানেও সবাই এরকম আরতি দেখছিল আর এরকম সবাই নাচ করছিল, তো এগুলো দেখতে ভালো লাগছিল, খুব সুন্দর। এত সুন্দর দৃশ্য দেখে মনে হচ্ছিল এখান থেকে আর বেরোই।
সো তোমরা তো দেখতেই পাচ্ছ কতক্ষণ থেকে আরতি হচ্ছে, কতটা টাইম নিয়ে। তো আমাদের মনেই হলো না যে এতক্ষণ ধরে আমরা ভেতরে আছি, এত সুন্দর লাগছিল, কখন যে এতটা টাইম পেরিয়ে গেল আমরা কিছু বুঝতেই পারলাম না। কিন্তু আবার আমাদেরকে বেরিয়ে আসতে হলো, কি করব, ইচ্ছে ছিল না তাও বেরিয়ে আসতে হলো।
তারপর তো বৃষ্টিও নামিয়ে দিয়েছিল, তাই কিছু করার নাই, চলে আসতে হলো আমাদেরকে।
হ্যালো গাইস, সো আজকে ডে টু। তো আজকে আমরা ঘুরে দেখব কৃষ্ণনগরটা। কালকে তো আমরা তোমাদেরকে iskcon মন্দিরের সব টেম্পলগুলো দেখিয়েছিলাম। তারপর তো বৃষ্টি চলে এসেছিলো, সেখানে আমি ব্লগটা করতে পারিনি ওখানে, নাহলে সন্ধ্যের সময় সেরকম কিছু দেখাও যাচ্ছিল না, লাইটিং কন্ডিশনও খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য ওখানে তোমাদেরকে ভিডিওটা আমি করে দেখাতে পারিনি। তাও কিছু কিছু শর্টস নিয়েছি ভেতরে, তো তোমাদের ওটা দেখিয়ে দেবো, ঠিক আছে? আর আজকে আমরা যে জায়গাগুলো ঘুরবো তোমরা তো দেখতেই পাবে, সেই জন্য সঙ্গে থাকতে হবে, সঙ্গে থাকো। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখানে আছে ভাই আছে, কাকু আছে। সো জানাবে কেমন লাগছে তোমাদের ভিডিওটা। ওকে, চলো দেখা হচ্ছে আবার সোজা ওইখানে মন্দিরগুলোতে। তো গাইজ একবার ভিড়টা দেখো জাস্ট। সো গাইজ, আমরা ওই ভিড়টার থেকে বেরিয়ে এসেই স্টিমারে করে চলে এলাম এই পারে। অ্যান্ড তারপরে বাকি যে জায়গাগুলো আছে সেগুলো দর্শন করে নেবো আমরা। এগুলো ঘুরতে চলে এসেছিলাম এই সাইডে, দেখো তোমরা আগে।
তো গাইজ, এটা হলো গুপ্ত বৃন্দাবন, ঠিক আছে, এখানে দেখুন লেখা আছে গুপ্ত বৃন্দাবন। তো আমরা এখন এখানে গুপ্ত বৃন্দাবন দেখবো। গহ্বরে বৃন্দাবনের যে ইয়ে আছে কর্ণকুটির আছে, তো দেখবো আমরা। চলো দেখাই তোমাদেরকে।
তো যখন আমরা এটা দেখতে গেলাম, তো এটা অ্যাকচুয়ালি ছিল আন্ডারগ্রাউন্ডেড। তো আমাদেরকে নিচে অনেকটা নেমে এসে সিঁড়ি দিয়ে দেখতে হলো। ওখান থেকে বেরিয়ে এসেই আমরা এখানে চলে এসেছিলাম। খুব বড় একটা মনসা মায়ের মন্দির এখানে ছিল। দেখো তোমরা কি বড় মূর্তিটা মায়ের।
সো গাইজ, চলে এসেছি আবার একটা নতুন সকালে।
সো এবার বাড়ি যাওয়ার পালা। আর পিছনের দৃশ্যটা দেখো, জাস্ট অসাম। এটা একটা নৌকো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরাতে। সো এবার আমরা বেরিয়ে পড়বো, এবার বাসে করে সোজা আসানসোল, দেন বাড়ি। ওকে চলো, আর যদি সেরকম কিছু শর্টস দেখতে পাই আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। চলো দেখা হচ্ছে নেক্সট শটে। সো গাইস, আমরা এখন চলে এসেছি বাসে, চলছে একটু খাওয়া দাওয়া। এমনিতে এখানে সিট আমরা চেপে পড়েছি, এবার জানি না কখন ছাড়বে বাসটা। ছাড়ার পর তারপর চলে যাবো আসানসোল, ওখান থেকে বাড়ি। তো যেতে যেতে দেখবো কীরকম কী দেখানো যায় তোমাদের, যা সৌন্দর্য প্রাকৃতিক আছে সব দেখাবো তোমাদের। তো চলো দেখতে থাকো। এত এতক্ষণ থাকার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাও। যদি ভিডিওটা এই অবধি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। ওকে চলো।
সো এরকম বাসে যেতে যেতে আমরা দেখছিলাম যে এখানে নরনারায়ণ সেবা হচ্ছে। এটা কোনো একটা আশ্রম ছিল, এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছিল। এরকম ছোটো ছোটো এরকম অনেক আশ্রমই আমরা দেখেছি ওখানে যেতে যেতে।
অ্যান্ড বাড়ি আসার পথে এরকম একটা ব্রিজ আমরা পেয়েছিলাম। তো তোমরা যদি কেউ চেনো এটা কোন জায়গা বা এটা কোন ব্রিজ, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো তোমরা।
সো গাইজ, বাড়ি চলে এসেছি। তারপরে বাসে আর অত ভিডিও করা হলো না, হ্যাঁ, প্রচুর গ্যাঞ্জাম ছিল আর ভালোও লাগছিল না এত গরমের ইয়ের মধ্যে, তো সেই জন্য আর ভিডিও করা হলো না। সোজা ডাইরেক্ট এসে বাড়িতেই তোমাদেরকে ভিডিও করে শোন বলছি। তো এভাবে আমার সাথে থাকো আর অবশ্যই জানাবে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? আর লাইক করে দিও। So tata.